সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফেস the public অনুষ্ঠানে। আজ আমরা মুখোমুখি হয়েছি যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার সমালোচনার শেষ নেই, সেই বিএনপির, যুক্তরাজ্য বিএনপির সভাপতি মালেক ভাই সরাসরি মুখোমুখি হয়েছি। মালেক ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি ফেস the public অনুষ্ঠানে।
Thank you very much. আপনাকে ধন্যবাদ।
মালেক ভাই, সরাসরি আপনার কাছ থেকে জানতে চাই, আমরা বিভিন্ন সময় টক শোতে দেখি, সোশ্যাল মিডিয়ায় আপনি ভাইরাল। আমরা দেখতে পাই যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অশ্লীল কথা ছুড়েন, শেখ মুজিবকে নিয়ে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে আপনি অশ্লীল কথা বলেন। আমরা দেখি বিভিন্ন টক শোতে আপনি যান, আওয়ামী লীগ বিভিন্ন নেত্রীদের সাথে, তাদের সাথে অশ্লীল বাক্য বিনিময় করেন। এর কারণটা কি বা রহস্যটা কি?
ধন্যবাদ আপনাকে আমাকে চুজ করার জন্য আর এই প্রশ্নটা করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি যে কথাটা বলেছেন, আমি আজকে যদি আপনাকে বলি, আমি মুক্তিযোদ্ধা সন্তান, আমরা মুক্তিযোদ্ধা দল, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, প্রথমেই আমি 70-এর গণভোটে অংশগ্রহণ করেছি, আমরা তখন ইয়াং ভোটার, আমরা কিন্তু শেখ সাহেবকে ভোট দিয়েছি, শেখ সাহেব আমাদের নেতা ছিল। কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ সাহেব যখন 26শে মার্চ, 25শে মার্চ 3 মাইল রাত্রে উনি আত্মসমর্পণ করেন, যেটা আমার কথা ছাড়াও আপনাকে বলতে চাই যে যদি পিতা ও নেতা রিপিট হয়ে যদি আপনি দেখেন যে তাজউদ্দিন সাহেব শেখ সাহেবের কাছে
মালেক ভাই, আমার সরাসরি আপনার কাছ থেকে প্রশ্নের উত্তর চাই। আপনি কেন টকশো এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীকে নিয়ে অশ্লীল বাক্য বিনিময় করেন? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কেন আপনি?
প্রধানমন্ত্রীর ব্যাপারে আমি যে জিনিসটা বলছি যে প্রধানমন্ত্রী উনি হচ্ছেন, জাতির কাছে ভিক্ষা চেয়েছিলেন যে আমাকে ভোট দেন, মাথায় পট্টি দিয়ে হাতে তসবিহ নিয়ে। এরপরে উনি মুনাফিকি করেছেন, জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছেন।
বিশ্বাসঘাতকতার জন্য তাকে অশ্লীল ভাষায় গালি দিতে হবে?
যদি বাংলাদেশের প্রায় 600 ন্যাশনাল লিডার গুম, ইনক্লুডিং ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ, এবং আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেবকে ভারতে পাঠিয়েছে তারা। এবং উনি বাংলাদেশের গণতন্ত্র হত্যাকারী, উনি মিডনাইট প্রধানমন্ত্রী, উনি পুলিশি স্টেট বাংলাদেশে, উনি মানুষকে, টোটাল নেশনকে একটা জেলে পরিণত করেছে। আমার নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তাকে অন্যায়ভাবে জেলের ভিতরে বন্দী করেছে। আমার নেত্রীর গাড়ির বহরের উপরে বাকশালী পান্ডারা তারা লাথি মেরেছে, গুলি করেছে। বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তার বিরুদ্ধে আইন করে আপনার বাংলাদেশে যে তার নাম নেওয়া যাবে।
তার মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন আপনার ভিতরে একটা ক্ষোভ আছে এই সরকারকে নিয়ে, সরকারের প্রধানমন্ত্রীকে, সেই ক্ষোভ থেকেই আপনি এরকম উচ্চবাক্য বিনিময় করেন?
আমি ইয়াং মুক্তিযোদ্ধা, আমরা শেখ সাহেবকে ভোট দিয়ে এই দেশ যুদ্ধ করে আমরা পাবলিকের কাছে এই দেশকে দিয়েছি। আজকে এই দেশে গণতন্ত্র, জার্মান নিউজ পেপার বলেছে শেখ হাসিনা ওয়ার্ল্ডের থার্ড ডিক্টেটর, আল জাজিরা বলেছে মাদার অফ মাফিয়া, TRT world বলেছে মাদার অফ মাফিয়া।
না, আমরা বুঝলাম জার্মান বলছে ডিক্টেটর, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে মালেক ভাই কি তাকে অশ্লীল ভাবে
because
বাক্য বিনিময় করতে পারে একজন দেশের প্রধানমন্ত্রী?
আমি একটা এক অবৈধ প্রধানমন্ত্রী, উনি যদি 600 নেতাকে আমার গুম করতে পারে, আমার নেত্রীকে যদি জেলে দিতে পারে, উনি যদি বাংলাদেশের অর্থ লুট করে, শেয়ার মার্কেট লুট, হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংক থেকে লুট, ওনার কানাডায় বেগমপাড়া।
আপনার এই কথার প্রসঙ্গে আরেকটা প্রসঙ্গ আমি জানতে চাই। অনেকেই বলে থাকে আপনি এইসব করেন, যখন প্রধানমন্ত্রী বা সরকারের কেউ আসে আপনি বৃহত্তর আন্দোলন লন্ডনের মাটিতে গড়ে তুলেন এবং এই সব কিছু নাকি আপনি তারেক রহমানের ইশারায় করে থাকেন, এটা কি সত্য?
আপনার ওই প্রশ্নের উত্তর দেই, তারপরে এটাতে আসছি। যেহেতু শেখ হাসিনা এই দেশে, আপনি একজন সাংবাদিক, আপনি ইকোনমিস্ট পত্রিকা যদি দেখেন, ওই দেশে অবজারভার পত্রিকা যদি দেখেন, এই দেশে তারপরে আপনার ওই যে এই যে জার্মান নিউজ পেপার কথাটা আপনার বলছি, উনি কানাডায় বেগমপাড়ার কথা আপনারা সবসময় লেখেন, এবং এখনো 1.5 বিলিয়ন US dollar কানাডার ব্যাংকে শেখ হাসিনা এবং তার মেয়ে এবং তার মেয়ের জামাই এখনো ফ্রিজ করে টাকা নিয়ে আসতেছে।
জি জি,
এটা আমাদের দেশ।
না আমরা জানি সেটা দুর্নীতির প্রসঙ্গ,
ওই because of the, আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমি গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি।
মানে আপনি আপনার ক্ষোভ থেকে এই বকাটা দেন। না না, একটা জিনিস মালেক ভাই ক্লিয়ার করেন, আপনার এই সরকার বা এই প্রধানমন্ত্রী আপনার বাসায় যেটা আপনি বলছেন অবৈধ, তার প্রতি আপনার একটা ক্ষোভ আছে, সেই ক্ষোভ থেকে আপনি কথাগুলো বলতেছেন, মানে তাকে শুধরানোর জন্য কি আপনি একটু বকা দেন?
অফকোর্স আমরা গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি। হ্যাঁ, আমরা দেশের স্বার্থে আমরা কথা বলি, আমরা দেশের স্বার্থে কথা বলি, দেশের জন্য কথা বলি।
না, এটা আমাকে ক্লিয়ার করেন। জি
আমরা জিয়াউর রহমান বলেছেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সেই হিসাবে আমি দেশের পক্ষে, বাংলাদেশের গণমানুষ, আপনি কথা বললে সাগর রুনির মতো আপনাকে শেষ করে দিবে। আজকে যেভাবে সাংবাদিকদেরকে যেভাবে গণপিটুনি, গণহত্যা আমরা দেখতেছি, এবং নেতা রাজনৈতিক নেতৃবৃন্দকে গণহত্যা করতেছে, প্রিজনে দিচ্ছে, এই কারণে
জি, না আমরা ওইগুলো জানি, বাংলাদেশের অবস্থানগুলো আমরা জানি মালেক ভাই। আপনার কাছ থেকে স্পেসিফিকলি জানতে চাচ্ছিলাম আপনার বিরুদ্ধে যে অভিযোগটা, সেই অভিযোগটা কি সত্য যে আপনি তারেক রহমানের ইশারায় এসব করেন?
আমরা না, তারেক রহমান তো আমার নেতা, উনি তো ইশারা, এটা হাসিনা চিৎকার করে কান্না করে বলছিল যে আমি 11 দিন যখন অবরুদ্ধ ছিল লন্ডনে, বলেছিল তারেককে বলো আমি তো হোটেল পাই না, বিএনপিকে বলো হোটেল পাই না। তারেক রহমান কোনোদিন আমাদেরকে ইনস্ট্রাকশন দেয়নি। আমি দলের প্রেসিডেন্ট, এটা অটোমেটিকলি আমার কনস্টিটিউশনে আমার জব, এটা হচ্ছে মানুষের পক্ষে কথা বলা, গণতন্ত্র পুনরুদ্ধার করা। এবং হ্যাঁ,
জি না, এটা আপনি আপনার দায়িত্ব, আপনি প্রেসিডেন্ট হিসাবে। অনেকেই বলে আপনি বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের ডান হাত, অনেকেই অনেক সুবিধা থেকে বঞ্চিত হন, আপনি তাদের সাথে যোগাযোগ করতে দেন না, নানান অভিযোগ আপনার বিরুদ্ধে আছে।
এটা অটো। আমি পার্সোনালি আমার লিডার কারে ডাকবে কারে ডাকবে না, আপ টু হিম। আমি কোনো ব্যাপারে
মানে আপনি বুঝাতে চাচ্ছেন আপনি আপনার দায়িত্ব পালন করেন।
আমার নেতা যেটা বলবে এটাই আমি করব। বাট আন্দোলনের বেলা নেতা আমাকে কোনোদিন বলেন নাই যে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেন না।
আপনার নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান কেন দেশে ফিরতে পারছেন না?
এই কারণেই বলি যে এই যে মিডনাইট মাদার অফ মাফিয়া, অন্যায়ভাবে আমার এই যে আরাফাত রহমান কোকোকে তারা হত্যা করেছে এবং মামলা বাংলাদেশের প্রধান বিচারপতি বিচার করেন, আপনার কিসের মামলা?
আপনারা মামলা করলেন, আমরা তো এরকম কোনো মামলা দেখলাম।
তারেক রহমানের বিরুদ্ধে যে তারা ষড়যন্ত্র করলো, বাংলাদেশের জজ সাহেব তারেক রহমানের পক্ষে, জজ সাহেব যখন তারেক রহমানের পক্ষে যখন রায় দিল, তাকে দেশের বাইর করে বিদায় করলো।
সরকার তো বলে একটা দুর্নীতি করেছে, যার জন্য তারা কোর্ট রায় দিয়েছে।
এই যে আপনার কালামানিকের মতো জজ তো আমরা চাই না। আমরা বাংলাদেশে জুডিশিয়ারি বলেন, আইনের সুশাসন আমরা চাই, আমরা গণতন্ত্র চাই।
আপনি আইনের সুশাসনের কথা বলছিলেন, আমি ওই প্রশ্নটা করেছিলাম সাবেক পুলিশের আইজিপি AKM Shahidul হককে। আমি প্রশ্ন করেছিলাম যে তারেক রহমানকে কেন তারা ব্যর্থ হলো বাংলাদেশে ফিরিয়ে নিতে, কিন্তু তার উত্তরটা ছিল এরকম, ব্রিটিশ সরকারকে যদি কনভিন্স করতে পারে তাহলে তারা তাকে নিতে পারবে বাংলাদেশে। তো এই জায়গায় তো তারেক রহমান এখানে স্বাধীনভাবে জীবনযাপন করছেন, তো সরকার কি ব্যর্থ হচ্ছে আপনার মনে হয় তার বেলায়?
পুলিশ হচ্ছে টেরোরিস্ট, র্যাব হচ্ছে টেরোরিস্ট, শেখ হাসিনা হচ্ছে টেরোরিস্ট। একটা টেরোরিস্টের হাতে এই দেশে হচ্ছে আমরা ওয়েস্টমিনস্টার স্ট্যান্ডার্ড অফ ডেমোক্রেসি আমরা প্র্যাকটিস করি। এটা এই দেশকে মাদার অফ ডেমোক্রেসি বলা হয় এবং এই দেশে মানুষের মানবাধিকার আছে,
8 মিনিট ওভার হয়ে গেছে।
এই দেশে মানুষের প্রতি আপনার সিটিজেনের প্রতি তাদের রেসপেক্ট রয়েছে এবং একটা টেরোরিস্টের কাছে আমার
না, আপনি তো জানেন হয়তো বা র্যাবের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে, সরকার এটা কাটিয়ে উঠতে পারছে না।
শেখ হাসিনা টেরোরিস্ট।
এই ক্ষেত্রে কি আপনাদের দলের বা আপনাদের ভাইস চেয়ারম্যানের প্রভাব পড়ছে?
8 মিনিট ওভার হয়ে গেছে।
প্রথম হচ্ছে যে এইখানে আমেরিকা সিদ্ধান্ত নেবে, এটা আমেরিকার বিষয়। কিন্তু বাংলাদেশকে আপনার সাংবাদিককে আরেকটা বলি, এই যে রামপাল দিল আপনারা কথা বলেন না, এই যে করিডোর দিল কথা বলেন না, ফেলানির লাশ বর্ডারে নিরীহ ডেইলি মানুষকে আমাদের হত্যা করছে এইসব বিষয়ে কথা বলেন না, এই যে চিটাগং সমুদ্র বন্দর এইবার প্রস্তাব দিয়েছে হাসিনা, না না এটা আমার কেন আমি তার বিরুদ্ধে আমার অ্যাঙ্গার, এটা আপনার বুঝতে হবে, জনগণও বুঝতে হবে।
না, আমরা ওই প্রসঙ্গে যাচ্ছি না, আমি শেষ প্রসঙ্গে যাচ্ছি আপনার কাছে।
কারণ আমি টেরোরিস্টের বিরুদ্ধে আমার ফাইট, আমার দেশ রক্ষার পক্ষে আমার ফাইট। কারণ এই যে চিটাগং সমুদ্র বন্দর শেখ হাসিনা প্রস্তাব দিয়েছে গত পরশু দিন, দেশ যখন বিক্রি করে দিচ্ছে, সিকিম বানাইতে চায়, ভুটান বানাইতে চায়, তার বিরুদ্ধেই আমাদের অবস্থান। আমরা সিকিম চাই না, ভুটান চাই না, এটা স্বাধীন বাংলাদেশ চাই। এই কারণে গণতন্ত্রের পক্ষে, মানুষের মানবতার পক্ষে।
শেষ একটা প্রশ্ন আপনাকে করতে চাই। ডক্টর জাফরুল্লাহর একটা উক্তি নিয়ে দাঁড়িয়ে বাংলাদেশের একজন তথ্য প্রতিমন্ত্রী তিনি তার মন্ত্রিত্ব হারিয়েছেন। একটা প্রশ্ন আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনাদের দলের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কে হবে?
তারেক রহমান। এক লাইনে দেশ নায়ক তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী, এতে কোনো সন্দেহ কারণ নাই। জিয়াউর রহমানের ছেলে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের ছেলে, প্রথম প্রেসিডেন্টের ছেলে, তারপরে তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে তারেক রহমান।
আপনারা কেন ব্যর্থ হচ্ছেন বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে?
এখানে আমি এখানে ভারতের রর কনস্পিরেসি, দুই দেশ, ভারতের র এবং বাংলাদেশের কিছু সংখ্যক এই বাকশালী চক্র মিলেই কিন্তু আমার নেত্রীকে, নেত্রীর অপরাধ কি ছিল?
আপনারা কি আপনাদের ব্যর্থতা স্বীকার করেন?
কাকাবাবুর সাথে দেখা করে নেই হরতালের দিনে বা ভারতের প্রেসিডেন্টের সাথে। এই কারণে নেত্রী বলেছিল আওয়ামী লীগ পাওয়ারে আসলে সিকিম হবে এবং এই উলুধ্বনি হবে। আজকে তাই তো হচ্ছে। এই কারণে নেত্রী জেলের ভিতরে। আমার নেত্রী ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ, আমরা এই যে তারেক রহমান বলেছে ফায়সালা হবে রাজপথে।
বাংলাদেশে কি যাওয়ার কোনো সুযোগ আছে? রাজনীতিতে
তারেক রহমান বলেছে, তারেক রহমান বলেছে ফায়সালা হবে রাজপথে এবং টেক ব্যাক বাংলাদেশ। আমি এর সাথে
আপনি কি মনে করেন যে তারেক রহমানের মেয়ে দেশের রাজনীতিতে ফিরবে? এবং দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে কি, বিএনপি কি আবার ক্ষমতায় আসবে? এরকম
বিএনপি অবশ্যই আসবে, এইবারই আসবে।
আপনারা কি সেরকম
এইবারই জনগণ, আপনি বাংলাদেশের 99% জনগণ, ইভেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা চায় যে বিএনপি পাওয়ারে আসুক, আদারওয়াইজ দেশ রক্ষার একমাত্র হাতিয়ার বিএনপি এবং একমাত্র
আপনি কি মনে করেন বিএনপির বর্তমান ভাইস চেয়ারম্যান তিনি দলকে সুসংগঠিত রাখতে পেরেছেন বা তার কোনো ব্যর্থতা আছে?
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বর্তমানে বাংলাদেশে প্রত্যেকটা কর্নারে কর্নারে উনি প্রতিদিন প্রতি ঘন্টা নেতাকর্মীর সাথে কথা বলেন।